আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই কিউট একটা টপস নিয়ে। এই টপসটা এত সুন্দর করে ডিজাইন করা, এটা কিন্তু লংটা, তাই না? এটা হচ্ছে এই যে কুশিকাটা লেস দিয়ে ডিজাইন করা এই সুন্দর টপসটা, যেটার মধ্যে অনেকগুলো কালার হয়। আমরা সবগুলো কালার দেখাবো পিওর কটন ম্যাটেরিয়ালের মধ্যে। দেখেন এটার হাতায় খুব সুন্দর করে জয়েন্ট লেসের ডিজাইন, গলায় বাটন ওয়ার্ক আছে এবং ঘের কিন্তু অনেক হবে, ভিতরে ইনার আছে, তাই না? আমি একটু লুকটা দূর থেকে দেখাচ্ছি।
জি।
দেখেন পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে আছে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো তিনটা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা
এটার বডি সাইজ
আচ্ছা, লং হবে পঁয়তাল্লিশ, বডি সাইজ ছত্রিশ থেকে, একটু নিচু কান ভাই বডিটা ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আর কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তাই না?
জি জি।
এবার এটার কালারগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার ছিল, দেন এই কালারটা সিভিট কালার। এগুলো কিন্তু খুবই হিট ডিজাইন। এটা আসলে আমি কি বলবো, এটা আপনারা খুবই ভালো জানেন। হ্যাঁ, একটু নিচু করে রাখেন। এই যে দেখেন লুকটা জাস্ট দেখেন, নিচু ভাই। এই যে এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হলো আপু মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা, পিওর কটন কাপড়, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন সারা বাংলাদেশে, ঠিক আছে? কোনো জায়গার জন্য কিন্তু তারা অ্যাডভান্স দেয় না, তারা মূলত হোলসেলার। ঢাকা, ঢাকার বাইরে কিন্তু বিভিন্ন শোরুমে তাদের প্রোডাক্ট যায়। সো আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। টপসের লুকটা কিন্তু খুবই সুন্দর, এটা যারা নিয়েছেন তারা জানেন, আর যারা পরেছেন তারা জানেন যে কতটা কিউট লুক দেয়। এইটা মূলত আপনারা দেখবেন অনেকে হচ্ছে এই টাইপের থাই টপস কিন্তু পরে, সেম ডিজাইনটা হচ্ছে ভাইরা নিজেরা মেক করছে। একদম বলতে গেলে এটা থাই সেই কটন টপসটাই হচ্ছে আপনাদের দেশীয় ভার্সন বা ভাইদের নিজস্ব ভার্সন। খুবই সুন্দর করে ডিজাইন করে এটা কিন্তু মেকিং করা। এটা হাতে না পেলে আসলে আপনারা বুঝতে পারবেন না, কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
এইটা দেখেন রেড কালারটা কি সুন্দর, রেড কালারের উপরে আসলে কোনো কথাই হবে না। রেড তো অলওয়েজ হিট একটা কালার। একটু ঘেরটা দেখান ভাইয়া, নিচু করেন, নিচু, হ্যাঁ দেখেন ঘের কতটা, এবং এই যে লেসের কাজটা দেখছেন, আমি তো জাস্ট লেসের এই ডিজাইনটা দেখছি। এটার প্রাইসও পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
দেন আছে হচ্ছে হোয়াইটটা, যা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এই যে প্রাইস পড়ছে অনলি বারোশো টাকা, লেট করা যাবে না, লেট করলে কিন্তু লস।
বারোশো টাকা,
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, গলার ডিজাইনটা তো আরো বেশি সুন্দর। এর এটার প্রাইসও তো সেম না, একটু এক মিনিট, হ্যাঁ এই যে আমি লুকটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর লাগছে দেখতে।
মাত্র বারোশো টাকা,
এটার প্রাইসও পড়বে হচ্ছে বারোশো টাকা, অনেক বেশি সুন্দর।
বারোশো টাকা,
আমি একদম ক্লোজ থেকে ডিজাইনটাও দেখাচ্ছি, আবার দূর থেকে লুকটাও দেখাচ্ছি। অনেকে পুরো ফুল লুক দেখতে চান, ক্লোজের ডিজাইন দেখতে চান, এগুলো প্রত্যেকটা লেস কিন্তু আমি যদি দেখাই খুব সুন্দর করে দেখেন ওভারলক করা, খুব সুন্দর করে, ভিতরে আবার এক্সট্রা করে ইনারও দেওয়া থাকবে। তবে এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার চারশো পঁচিশ। ঢাকা নিউ মার্কেটের এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।